রক্ত আর চোখের পানিতে ভেজা এই পাঁচই আগস্টের বিপ্লব, এই বিপ্লবকে শানিত করতে হলে Islam ছাড়া দ্বিতীয় কোনো পথ নাই ইনশাআল্লাহ। Bangladesh এ Jamaat ইসলামীকে অস্বীকার করে Bangladesh এর কোনো উন্নয়ন সংগঠিত হতে পারে না। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকের এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের মহানগরী উত্তরের আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত মঞ্চবরিষ্ঠ নেতৃবৃন্দ, উপস্থিত আমার প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি দুঃশাসন দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর আমাদের শ্রমিক নেতা ভাই হাবিবুর রহমানের রক্তে ভেজা পল্টন ট্র্যাজেডির মধ্যে দিয়ে শুরু হয়। শুরু হয় দুই হাজার নয় সালের পিলখানা ট্র্যাজেডি, সাতান্ন জন Bangladesh এর চৌকস সেনা কর্মকর্তাকে হত্যা করার মাধ্যমে, সেখানে মেজর জেনারেল শাকিল ছিলেন। শুরু হয় দুই হাজার তেরো সালের মে মাসে শাপলা চত্বর ট্র্যাজেডি, রানা প্লাজা, সেখানে এক হাজার দুইশো আটত্রিশ জনকে তার লাশ হাত কেটে বের করা হয়েছিল, কিছু কিছু হাত কেটে গেছে। সেই শ্রমিকদের সেই ট্র্যাজেডি, রানা প্লাজার ট্র্যাজেডি আজকেও মেলে নেই কোনো হিসাব, কোনো নিকাশ, কোনো মানুষের ক্ষতিপূরণের অপর। সব ট্র্যাজেডিকে সামনে নিয়ে আমরা দেখলাম পাঁচই আগস্ট ছাত্র জনতার অকুতোভয় সিপাহ সালারদেরকে, তারা সেদিন Bangladesh এর এই মানুষকে ঐক্যবদ্ধ করে উজ্জীবিত করে এক বিপ্লব সাধিত করল। যে যে বিপ্লবের জন্য এদেশের মানুষ উন্মুখ হয়েছিল, সেই দিন তারা বিজয় লাভ করল। We want justice. শুনতে ভাইরা আমার, সেই রক্ত ভেজা পাঁচই আগস্ট, চারই আগস্ট আমাদের সন্তানরা ঝরেছে, আমাদের দুই প্রজন্মের সন্তানদেরকে হত্যা করা হয়েছে। আবু সাইদকে হত্যা করা হয়েছে উনিশ বছরের বয়স, আর পাঁচ বছরের সন্তানকে আহাদকে হত্যা করা হয়েছে ঢাকা মহানগরীতে। শুনতে ভাইরা আমার, আমি যখন ওই খবরটা পড়ছিলাম, যাত্রাবাড়িতে সংগৃহীত হত্যাকাণ্ড, এক রিক্সাওয়ালার সন্তান অর্থের অভাবে পড়াতে পারেনি ছেলেকে, কারখানায় দিয়েছিল, সাত হাজার টাকা বেতন পেত। সেদিন ঘুমোচ্ছে, খাওয়া দাওয়া করে এগারোটার দিকে মন ভালো না তার, বেরিয়ে গেল আন্দোলনে। আন্দোলনে গিয়ে সে গুলিতে আহত হলো। রিক্সা পাওয়া যাচ্ছে না, একটা রিক্সাকে খুঁজে বের করা হলো, রিক্সাওয়ালা আসতেছে, সে রিক্সায় ছেলেটাকে উঠিয়ে দেওয়া হলো। রিক্সাওয়ালা তাকিয়ে দেখে তার সন্তান গুলিবদ্ধ, বাপের রিক্সায় ছেলেকে উঠিয়ে দেওয়া হলো।
তার মাকে টেলিফোন করলো, ছেলে গুলিতে আহত, আমি রিক্সায় নিয়ে ঢাকা মেডিকেল কলেজ যাচ্ছি। সেই মেডিকেল কলেজ, ঢাকা মেডিকেল কলেজে পৌঁছার পর লিখলো, তার মাকে টেলিফোন টেলিফোন করলো, ছেলে মারা গেছে। মা কাঁদতে কাঁদতে ছুটলো ঢাকা মেডিকেল কলেজে। বাসায় খাবার নাই, তার পিছনে কেউ দাঁড়ায় নাই। এই হলো Bangladesh এর রিক্সা শ্রমিকদের অবস্থা। শ্রোতা ভাইরা আমার, রক্ত আর চোখের পানিতে ভেজা এই পাঁচই আগস্টের বিপ্লব। এই বিপ্লবকে শানিত করতে হলে Islam ছাড়া দ্বিতীয় কোনো পথ নাই ইনশাআল্লাহ। এই জন্য Bangladesh এর জনপদকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে, ইসলামী সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে we want justice, এইটা প্রতিষ্ঠার একমাত্র আমাদের নেতা হচ্ছে সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে, তবেই Bangladesh এ জাস্টিস ফিরে আসবে। আমি অনুরোধ করব, আমাদেরকে পড়তে হবে, আমাদেরকে জানতে হবে আল্লাহ রসুলের সিরাতকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনকে, আর জানতে হবে দেশের মাটি ও মানুষের কথা। আমার মনে পড়ে ব্যারিস্টার কুরবান ভাই, যিনি প্রতিষ্ঠিত সভাপতি ছিলেন শ্রমিক কল্যাণ ফেডারেশন, তিনি বলেছিলেন, আব্দুর রহমান, শ্রমিকরা অল্পতে তুষ্ট, একটা জীবন আর মৃত্যুর মধ্যে আর কোনো ফারাক ফিল করে না। আমাদের ইতিহাস জানতে হবে, Bangladesh এর সকল সৃষ্টির মূলে ইসলামী আন্দোলন রয়েছে। Bangladesh এ Jamaat ইসলামীকে অস্বীকার করে Bangladesh এর কোনো উন্নয়ন সংগঠিত হতে পারে না। এই জন্য আগামী দিনে ইসলামী আন্দোলনকে প্রতিষ্ঠা করতে হবে, নিজের চরিত্রকে, নিজের আখলাককে, নিজের তামাদ্দুনকে, ঐতিহ্যকে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ অনুসরণে প্রতিষ্ঠার মাধ্যমে Bangladesh এ একটি আদর্শ এবং ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা হবে আশাবাদ ব্যক্ত করে আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শোনার জন্য অনুরোধ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।